হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এবং যখনই আসি আপনাদের জন্য নতুন কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসি। আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো একটু লড়ে চড়ে বসতে হবে, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা ফেন্সি বুটিক্সের। ফেন্সি বুটিক্সের মানেই তো আপনারা জানেন খুবই ডিমান্ডেবল এবং হচ্ছে একেবারেই আনকমন কিছু। তো ফেন্সি বুটিক্সের ড্রেসগুলো যখনই আসে তাদের ফ্যাব্রিক থেকে শুরু করে তাদের ডিজাইনের প্যাটার্নটা একেবারেই ইউনিক স্টাইলে আসে। তো আমি হচ্ছে এখানে যে চারটি ডিফারেন্ট কালার আছে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এবং যারা এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইলের শুধুমাত্র এই দুটি নাম্বার অর্ডারের নাম্বার, হ্যাঁ আগে তিনটি নাম্বার ছিল, একটি নাম্বার আমাদের একটু প্রবলেম হয়েছে, সেই নাম্বারটা আমরা বাদ দিয়ে দিয়েছি। আপনাদের যাদের অর্ডার আছে সেই নাম্বারে, যেহেতু এটা আমাদের গতকালকে থেকে আজকে হচ্ছে ছয় তারিখ আমি এই ভিডিওটা করছি, তো গতকালকে মানে পাঁচ তারিখ রাতেই হচ্ছে আমাদের এই নাম্বারটা, আগে যে নাম্বার ছিল একটা গ্রামীণ নাম্বার ছিল যেটা নিচে আছে, হ্যাঁ ওটা লাস্টে হচ্ছে ছিল মেবি হচ্ছে আপনার এই যে জিরো ফোর সেভেন জিরো, হ্যাঁ এই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন জিরো ফোর সেভেন জিরো, সেই নাম্বারটা আমাদের হ্যাক হয়ে যায় আনফর্চুনেটলি। তো সেটা আমরা রিকভারি করার ট্রাই করতেছি, that's why হচ্ছে সেই নাম্বারে আমরা এখন টোটালি অর্ডার নিচ্ছি না। শুধুমাত্র যারা অর্ডার করবেন এই দুটি নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন। এবং সেই নাম্বারে যারা অর্ডার করেছেন, আমরা অনেক সময় দেখা যায় ঢাকার বাইরে অ্যাডভান্স নিয়ে থাকি ডেলিভারি চার্জটা, সেক্ষেত্রে যারা অর্ডার করেছেন আপনারা সেই অর্ডারটা আমাদের এই নাম্বারে হচ্ছে দিয়ে দিবেন, সাথে হচ্ছে স্ক্রিনশটগুলো প্রোভাইড করে দিলে আপনাদের পার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার আমাদের ফার্স্ট যেই কালারটা, এটা মাস্টার্ড অলিভ কালার বলতে পারেন, ইয়েলো কালার বলা যায় না, এটা হচ্ছে সিবির টাইপস, মানে এটা কালারের ধরনগুলি একদমই ডিফারেন্ট। আপনি হচ্ছে যখন ড্রেসগুলো হাতে পাবেন বুঝতে পারবেন। আর আজকের এই প্রোডাক্টগুলোর এগুলো কিন্তু ইনারের কাপড় ভিতরে দিতে হবে, হ্যাঁ। আর এই যে ফ্যাব্রিকটা আছে এটার হচ্ছে, এটাকে আমরা বলি হচ্ছে ক্রেবের টাইপসের একটি ফ্যাব্রিক, একেবারে নতুন নতুন গেটআপের ফ্যাব্রিকের শাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ফেন্সি মানে হচ্ছে নতুন কিছু তারা নিয়ে আসবে, সেটা আমাদেরকেও বের করতে অনেক কষ্ট হয়। তো এখানে হচ্ছে হ্যান্ড ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন, টোটালি সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা আছে। আর কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া আছে, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড চলে যাবে, যেহেতু অনেক কাপড়ে এখন হয়তো বা যে পেজ আছে বা চ্যানেল আছে, যেহেতু আমরা হোলসেলার, সেক্ষেত্রে অনেকের কাছে এখনও ড্রেসগুলো অ্যাভেলেবেল হয় নাই, কিছুদিন পরে অ্যাভেলেবেল হবে। তো এটা কিন্তু একদমই টপ ট্রেন্ডিং একটি কালেকশনে চলে যাবে আশা করি, কারণ এটা ডিজাইনে যে প্যাটার্নটা আছে একেবারেই ইউনিক। আপনারা আগে কখনোই এত সুন্দর এরকম ডিজাইন, ফেন্সি ড্রেসের এরকম ডিজাইন দেখেন নাই। সেটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, রাইট না ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ড্রেসের প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন। আমি এখানে ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারে এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে করতে পারবেন। আর সালোয়ারের যে শাইনিংটা আছে দেখেন, আর কাপড়ের যেই স্ট্রাকচারগুলি আছে একেবারেই হচ্ছে ডিফারেন্ট। এটা কালারটা একটু লাইট ডিপ আসতেছে, সো আপনারা যারা নেবেন অবশ্যই হচ্ছে কালারটা একটু, এটা হচ্ছে মাস্টার্ড টাইপসের একটা কালার, এতটুকু হচ্ছে বুঝে নেবেন। এবং হচ্ছে যারা সরাসরি শোরুমে আসতে পারবেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। এবং আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে আপনারা পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, তো আসলে আপনি আসলে কাপড়টাও বুঝতে পারবেন। তবে এতটুকু বলতে পারি এই কাপড়গুলি গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, যদিও এগুলির ভিতরে হচ্ছে ইনার দিতে হবে, বাট এই কাপড়গুলো সফটের মধ্যে, হ্যাঁ খুবই সফটের মধ্যে আপনারা পাবেন। তো আপনার হাতে পেলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ম্যারুন কালার, দেখেন কত সুন্দর একটি ম্যারুন কালার। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টগুলি প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলি একবার শেষ হয়ে গেলে এগুলো সেকেন্ড টাইম রিস্টকে আসতে অনেক সময় লাগবে। হ্যাঁ, কারণ এগুলো একটু ভিন্ন টাইপসের কিছু, বিশেষ করে যে আপুরা একেবারে আনকমন প্রোডাক্ট চান সে আপুদের জন্য স্পেশাল কালেকশন এগুলি। এই ড্রেসগুলো পরবেন সবার থেকে আলাদা একটা লুকে থাকবেন আপনি, জাস্ট এতটুকু বিশ্বাস করে নেন। এত সুন্দর প্রোডাক্ট, আর এটা কিন্তু একেবারেই নতুন এসেছে, হ্যাঁ আগে কখনোই আপনারা দেখেন নাই। তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে, কালারগুলো মাশাআল্লাহ বেশ সুন্দর। আর এগুলো সব আপুকেই মানাবে, কালো ফর্সা শ্যামলা যে কালারগুলো আছে সব আপুকেই মানাবে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কতটা সুন্দরভাবে। যদি একটু ভিন্ন টাইপসের কোনো ড্রেস নিতে চান, একদম সবার থেকে আবারও বলছি আলাদা লুকে থাকতে চান, অবশ্যই এগুলো আপনাদের ট্রাই করতে হবে। কারণ যখন যেটা মার্কেটে আসে, একদম যেটা ট্রেন্ডেবল যেটা আসে, সেটা কিন্তু আমরা সবার আগে আপনাদেরকে কালে কালেক্ট করে নিয়ে আসি। হয়তো বা আপনার কিছুদিন পরে এই যে কাপড়গুলি আছে বা এগুলো আর একটু বেটার বা বুঝতে পারবেন, কারণ এই প্যাটার্নে কাপড় অলমোস্ট হচ্ছে মার্কেটে চলে আসতেছে। তো যত দিন যাবে ততই কিন্তু ফ্যাশন চেঞ্জ হবে। আপনারা জানেন ডিজাইন এবং ফ্যাশন সবসময় হচ্ছে চেঞ্জ থাকে। যখন যেই ট্রেন্ড আসে ইনশাল্লাহ তখন সেই ট্রেন্ডে আপনারা আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ড্রেসগুলির। তো সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস আমি শুরুতে আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও ড্রেসগুলি পারচেস করে নিতে পারবেন। সেটার যে ওনাটা আছে এখন হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা। এত সুন্দর ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি কততে, মাত্র দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।